ভুয়ো ভোটার নিয়ে খোদ মুখ্যমন্ত্রীর অভিযোগ ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি। এই আবহে কোচবিহারে ফের দেখা মিলল ভুতুড়ে ভোটারের। একই এপিক নম্বরে দুইজন ভোটার, একজন মাথাভাঙার বাসিন্দা, অন্যজন উত্তরপ্রদেশের। মাথাভাঙার বিধানসভার ফুলবাড়ি গ্রামের বাসিন্দা আরতি সরকারের এপিক নাম্বার এবং উত্তরপ্রদেশের বাসিন্দা বিবেকানন্দ প্রভু শঙ্কর নামে এক ব্যক্তির এপিক নাম্বার এক। এমনটাই অভিযোগ কোচবিহারের তৃণমূল সভাপতির। কোচবিহারের তৃণমূল সভাপতি কি অভিযোগ করছেন তিনি, শোনাবো আপনাদের।
মাথাভাঙা বিধানসভা কেন্দ্রের ফুলবাড়ি অঞ্চলে দেখা যাচ্ছে যে দু হাজার আঠারো সালে বাবলু সরকার, যে কিনা বিজেপির হাতে খুন হলো, তার স্ত্রী আরতি সরকার, তার ভোটার তালিকায় যে তার যে এপিক্স নাম্বার, সেই এপিক্স নাম্বার দিয়ে দেখা যাচ্ছে সেখানে উত্তরপ্রদেশের এক ভদ্রলোক, তার নাম হচ্ছে প্রভু শঙ্কর, তার নাম ভোটার তালিকায়। এই বিবেকানন্দ প্রভু শঙ্কর তিনি ওখানে দিদারগঞ্জ বিধানসভাতে বাসিন্দা, ভোটার। তিনি তার নামে আমাদের এখানকার আরতি সরকার এপিক্স কার্ড ব্যবহার করা হয়েছে। এই পরিস্থিতি তৈরি হলে পরে এটা বোঝা যাচ্ছে যে একটা বড় রকমের একটা চক্রান্ত চলছে এবং এরা কি করবে, এই ভোটাররা কিন্তু এখানে ভোট দিতে আসবে না। এদের লক্ষ্যটা হচ্ছে ওখানকার ইউপির যে লোকাল বিএলও তাকে দিয়ে কুচবিহারের ভোটারের নামটা কেটে দেবে, কেটে দিয়ে ওখানে ভোটারের ক্ষেত্রে এই এপিক কার্ডটা ব্যবহার করা হয়।
দেখুন, এটা হচ্ছে নির্বাচন কমিশনারের বিষয়। বিষয়টা নির্বাচন কমিশনার দেখবে। নির্বাচন কমিশনার যে এখানে যে বা প্রশাসনিকভাবে যাদেরকে কাজ করিয়েছে, যখন নাম টামগুলো ওঠানো হয়েছে, তাদের লক্ষ্য করা উচিত ছিল যে কি করে একই ব্যক্তি বা বিভিন্ন জায়গায় নাম থাকতে পারে। তো ভুয়ো ভোটার সারা কুচবিহার জেলা জুড়েই আছে। আমরাও চাই যে ভুয়ো ভোটার, আমরা আগে থেকে দাবি করছি যে অনেক ভুয়ো ভোটার আছে, ভুয়ো ভোটার দাবি আমরা এর আগেও করেছি যে সেগুলোকে বাতিল করা হোক।
মুখ্যমন্ত্রীর অভিযোগের আবহে ফের ভুতুরে ভোটার। কোচবিহারের ভোটার তালিকায় কারচুপির অভিযোগ। একই এপিক নম্বরে দুই ভোটারের নাম, কোচবিহারের বাসিন্দা ও উত্তরপ্রদেশের বাসিন্দার একই এপিক নাম্বার। ফেসবুকে পোস্ট করে অভিযোগ করেছেন তৃণমূল নেতা। কোচবিহারের তৃণমূল নেতার সেই ফেসবুক পোস্ট আপনারা দেখতে পাচ্ছেন। তৃণমূলের জেলা সভাপতির ফেসবুক পোস্ট, একই এপিক নাম্বারে দুই ভোটারের নাম। গতকাল নেতাজি ইন্ডোরের সভা থেকেও একই অভিযোগ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের তৃণমূলের নেতাকর্মীদের বারংবার ভোটার তালিকা সংশোধনের জন্য তিনি জোর দিয়েছেন। প্রতিনিধি বিপ্লব দত্ত রয়েছেন টেলিফোনে আমাদের সঙ্গে। কোচবিহারের তৃণমূল নেতার ফেসবুক পোস্ট আমরা দেখলাম। বিপ্লব, গতকাল মুখ্যমন্ত্রী সেই একই অভিযোগ করেছিলেন, প্রচুর ভুয়ো ভোটারের অভিযোগ করেছিলেন তিনি। এবার দেখা যাচ্ছে এপিক নাম্বার, সেই এপিক নাম্বারের অভিযোগ মুখ্যমন্ত্রী যেমনটা ছিল গতকাল, সেই গতকালের অভিযোগের পর আজ একই ঘটনা সামনে এলো আবারও কোচবিহার থেকে। বিপ্লব, শোনা যাচ্ছে?
বিপ্লব, শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে না বিপ্লবের। আমি আবারও বক্তব্য শুনবো, কিন্তু কোচবিহারের যে তৃণমূল নেতা, সে কোচবিহারের তৃণমূল নেতা যে অভিযোগটি মূলত করেছেন যে দুজনের একই এপিক নাম্বার রয়েছে, যেমনটা মুখ্যমন্ত্রী বলেছিলেন যে প্রচুর পরিমাণে হরিয়ানা এবং গুজরাটের মানুষের নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে, ঢেলে ঢেলে হরিয়ানা এবং গুজরাটের মানুষের নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে, একই এপিক নাম্বারের নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে। তসলিম মিয়া, তার বক্তব্য আমরা সামনে এসেছিল, তিনি জানতেনই না তার নামে অন্য এপিক নাম্বার রয়েছে, একই নামের দুটো দুজন ভোটারের এপিক নাম্বার এক, সেই একই অভিযোগ আসছে এবার কোচবিহার থেকে। এই সবকিছু অভিযোগ গতকাল মুখ্যমন্ত্রীর বক্তব্যেও প্রকাশ পেয়েছিল এবং জেলা থেকে সেই একই অভিযোগ আসছে।